নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমাদের সেই মেয়েটি, যেই মেয়েটিকে নিয়ে আমরা বেশ কিছুদিন আগে উত্তাল হয়েছিল ওয়াইটি, যেই মেয়েটির সাথে আমাদের সন্দীপকে জড়ানো হয়েছিল এবং সন্দীপ লাইভ করে বলেছিল আমি এরকম নামের কোনো মেয়েকে চিনি না, জানি না, আমি কে, আমি তো একে চিনি না। এই কথাটা সন্দীপ তার নিজের ভিডিওতে বলেছে। এখন আজকে তার ভিডিও একটা দেখলাম, সেখানে মেয়েটি যেই কথাগুলো বলল, যেই মেয়েটির সাথে তাকে জড়ানো হয়েছে, যে হ্যাঁ আমার সাথে তার কথা হয়েছে, হয় এবং হবে, এবং তার নাম নিয়েই বলেছে, মানে সন্দীপের নাম নিয়েই বলেছে। এত পরিষ্কার করে কথাগুলো বলে দিল, এইখানে অনেক কিছু এর মধ্যে লুকিয়ে আছে। এই যে তিনটে ওয়ার্ডও বলেছে না, এই যে মেয়েটি তিনটে ওয়ার্ড বলেছে, হ্যাঁ ওর সাথে আমার কথা হয়েছে, হয় এবং হবে। সে পছন্দ করে আমাকে, আমি তার সাথে কথা বলতে পছন্দ করি, সেই জন্য আমাদের কথা হয়েছে এবং ভবিষ্যতেও হবে। এইটুকু কথার মধ্যে যে কত জিনিস লুকিয়ে আছে তোমরা কল্পনা করতে পারছো? হ্যাঁ আমরা শুনেছি, আমরা জানি, আমাদের বয়সটা তো আর বাতাসে হয়নি, বয়সটা বাতাসে হয়নি। তো এই কথাটার মধ্যে যেটা লুকিয়ে আছে যে দিল দে দিয়া, দিল দে দিয়া, আর কি কি দে দিয়া লেলিয়া, আমি ওর মধ্যে যাচ্ছি না, দিল দে দিয়া। হ্যাঁ কথা বললেই খারাপ হয় না, এটা 100% কারেক্ট, কথা বললেই খারাপ হয় না। কিন্তু ওর যে কথাটা বলার যে দম, এই যে মেয়েটির যে দম নিয়ে কথাটা বলেছে, সেখানে শুধু কথা বলা বোঝায়নি, শুধু কথা বলা বোঝায়নি, অনেক কিছু মনের গভীরের কথা লেনদেন হয়েছে। এখন আমাদের শোনার অপেক্ষা নেক্সট সন্দীপ কি বলছে, সন্দীপের নেক্সট বক্তব্য কি আসে। কারণ সন্দীপ বলেছিল যে আমি এরকম বলে কাউকে চিনি না, কে কে এসে, তাহলে সেটা মিথ্যে কথা বলেছিল, 100% মিথ্যে প্রমাণ হয়ে গেল এই মেয়েটার ভিডিওটা আসার পর, যে সেই দিন যে লাইভটা করেছিল টোটালি মিথ্যে কথা বলেছিল। এবার প্রশ্নটা আসছে কেন বলেছিল, কিসের জন্য মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছিল? আমার এই একটা প্রশ্ন আছে, এটাও ক্লিয়ার করুক সন্দীপ, যে সেই দিন কেন মিথ্যে কথা বলেছিল। আর সেকেন্ড, যখন মেয়েটাকে নিয়ে রিসেন্ট 2-3 দিন আগে যে কথাটা বললো যে একটা মেয়ে ভিডিও করছে, সেখানে আমি দেখেছি, তার ভিডিও আমি দেখেছি, তা আমি এর মধ্যে থাকতে চাই না, যদি সে কিছু বলতে চায় বলতে পারে, বললো। মানে ইনডাইরেক্টলি অনেক কিছু বুঝিয়ে দিয়েছে আমাদের সন্দীপ আমাদেরকে। হ্যাঁ, ওর জীবনে কি কোনো আনন্দ আসতে নেই? অবশ্যই আসতে আছে। ওর কি কোনো লাইফ পার্টনার পেতে নেই? অবশ্যই আছে। ওর এক্স ওয়াইফ যখন সব কিছু করতে পারছে পর্দার আড়ালে থেকে, সবটা জেনেও সন্দীপও পর্দার আড়ালে করার রাইট ওর আছে, পর্দার আড়ালে করার রাইট আছে ওরও আছে। বাট মাঝখানে যে একটা আছে না সেতু, বাচ্চাটা, আজকে রিভেঞ্জ নিতে গিয়ে মা মায়ের মতো বাবার মানে সন্দীপের উপর রিভেঞ্জ নিতে গিয়ে মা মায়ের কেলোর কীর্তিগিরি করে যাচ্ছে, আর এদিকে বাবা সেইটাকে সামাল সে যেই সব কেলোর কীর্তিগুলো সন্দীপের ওপর চাপিয়ে রেখেছে সেইগুলো সামলানো, বাচ্চা সামলানো, বাবা মা সামলানো, ঘর বাড়ি সামলানোর পরেও কি ওর একটু আনন্দ থাকা, একটু ভালো থাকার অধিকার নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে, ও ডিজার্ভ করে ভালো থাকার। কিন্তু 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 বাট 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 মেয়েটা, যেই মেয়ে, তার একটা বড় মেয়ে আছে শুনেছি, অবশ্যই সন্দীপ জানে সেগুলো সব। তারপরে সেকেন্ড একজন, ওই যে হনু না পনুকে একজন আছে, তার সাথে ফার্স্ট ইন্ট্রোডিউস যখন হয়, ফার্স্ট মুলাকাত যখন হয়, তখনই তার সাথে অনেক গভীরের রিলেশন চলে গেছে। হ্যাঁ, তো সেইগুলো ও কতটা সন্দীপ জানে বা কতটা গ্রহণ করেছে বা করবে কি করবে ওই জানে। তার আগেই ও দিল দে দিয়া, এই কথাগুলো শোনার আগেই যখন এই হনু নামক ছেলেটি, মানে এই মেয়েটির বয়ফ্রেন্ড, যখন এই তথ্যগুলো সন্দীপের কান পর্যন্ত পৌঁছেছে, তার আগেই আমার মনে হচ্ছে ও দিল দে দিয়া। আর এই জিনিসটা যখন মানুষ দিয়ে দেয় তখন তাদের হোশ ও আওয়াজ কিছুই থাকে না। বাবা মায়ের বিরুদ্ধে চলে যায় সন্তানরা, দুনিয়া ভার মেজাক, দুনিয়া ভার মেজাক। এগুলো এই বয়স পর্যন্ত দেখে এলাম অনেকের, আমাদের তো এইসব দিন আসেনি, আমরা লোকেরটা দেখেছি। তো আলটিমেট যেটা মনে হলো আমরা ভিউয়ার্স হিসাবে, সন্দীপের পজিটিভ ভিউয়ার্স হিসাবে যেটা মনে হলো যে অবশ্যই সব কিছু করার অধিকার ওর আছে, সবার ঊর্ধ্বে কৃষাণু, সবার ঊর্ধ্বে হচ্ছে কৃষাণু, সেটা আমাদের থেকে ও বাবা, ওর ঠাম্মা ঠাম্মি, ঠাম্মি দাদু আর ওর বাবা আমাদের থেকে নো ডাউট রক্তের সম্পর্ক, তারা খুব ভালো বুঝবে যে কি করলে ছেলেটা ভালো থাকবে। আমরা শুভাকাঙ্ক্ষী, আমরা কৃষাণুর আর সন্দীপের পরিবারের শুভাকাঙ্ক্ষী যে ওরা ভালো থাকুক, ওরা উন্নতি করুক, ওরা ভালো থাকুক। কিন্তু ভালোবাসা অন্ধ হয় জানি, অন্ধ একদম পিওর ব্লাইন্ড হয়, এতটাই ব্লাইন্ড হয় যে কোনো কোথায় গর্ত আছে কোথায় ডোবা আছে কিছুই দেখতে পায় না। সেই গর্ত ডোবাগুলো আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাচ্ছি, আমাদের চোখ দিয়ে উপলব্ধি করতে পারছি, কিন্তু সন্দীপ সেটা পারছে না। নেক্সট এখন সন্দীপের ক্লারিফিকেশন দেওয়ার সময় এসে গেছে যে মেয়েটা যেগুলো বলছে কতটা সত্যি, কতটা সম্পর্কেও ঢুকেছে, শুধু কথাতেই আবদ্ধ আছে না মন দেওয়া নেওয়া হয়ে গেছে, কি বৃত্তান্ত। আমার মতে সব কিছু করার অধিকার সন্দীপের আছে, সব কিছু মানে ভালো থাকা, কারো সাথে একটু মনের কথা শেয়ার করা, একটু ভালো কথা নিজের কানে শোনা, যেমন গামলা শুনতে চেয়েছিল I love you, I miss you, এইরকম টাইপের আর কি, যেগুলো ওই মানুষ চায়, মেয়েরা ছেলেরা চায়। তো আজকে 1.5 বছর ধরে সন্দীপ একটা বউ পালিয়ে যাওয়া অবস্থায় একদম এইরকম একটা সিচুয়েশনের উপর দিয়ে যাচ্ছে ও 1.5 বছর ধরে। অবশ্যই ওর মন চায় যে কোথাও একটা গিয়ে মনটা একটু হালকা করি, সব কিছু মেনে নিলাম আমি, সব কিছু মেনে নিলাম। বাট মেয়েটার যা কন্ডিশন, মেয়েটার যা বাহ্যিক লুক, যেইভাবে তার চুল বলো, তার কথা বলা বলো, তার অডাসিটি বলো, তার ভিতরের ভয়, ভীতি, লজ্জা, ঘৃণা কোনোটাই আছে বলে আমার মনে হলো না। তো এইরকম মেয়ে, যে কারণে তোমার এক্স ওয়াইফ বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেইটাকে তুমি পুনরাবৃত্তি করার জন্যে যে নেক্সট যে আসবে আমি এইগুলো বেশি করে দেবো, তাহলে আমার হয়তো নেক্সট যে আসবে বা যাকে আমি আমার জীবন সাথী কোনোদিন বানাবো তার সাথে যেন এগুলো না হয়। দেখো সন্দীপ, একটা কথা বলি, সংসার কোনোদিন ওইভাবে হয় না, মেপে মেপে কথা বলা, মেপে মেপে চলা, হ্যাঁ, রুটিন ওয়াইজ চলা, এইগুলো করে সংসার কোনোদিন সুখ শান্তি আসে না। স্পন্টেনিয়াস যেটা আসে না, বিশ্বাস ভালোবাসা যেটা হয় স্পন্টেনিয়াস হয়, ওরকম মেপে মেপে হয় না। যেই ভুলগুলো তুমি ভাবছো আমি আগে করেছি, হয়তো তো নিশ্চয়ই তোমার থেকেও কিছু না কিছু হয়েছে ভুল, তুমি এখন রিয়ালাইজ করছো যে এইগুলোর জন্য মেবি এরকম হয়েছে, এইগুলোর জন্য হয়তো সেই এরকম হয়েছে, চলে গেছে ও আগে তোমার ওয়াইফ। আমি এখন এইগুলো করবো না, আমি এখন ওইগুলোই করবো যেগুলোতে মেয়েটা খুশি থাকবে। সব ঠিক আছে, আমি সব মেনে নিলাম, কিন্তু মেয়েটার ক্যারেক্টার আমি বলবো তোমার প্রাক্তনের থেকেও খারাপ। তোমার প্রাক্তন তো চরম খারাপ, তার থেকেও 1 ডিগ্রি বা 2 ডিগ্রি উপরে। তো আমরা এটা চাইনি যে তোমার জীবনে যদি কেউ কোনোদিন আসে, যে এমন মেয়ে আসুক যে তোমার প্রাক্তনের থেকেও খারাপ হবে। এটা তোমার শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্সরা কোনো দিন চায়নি। যে আমি বলো বা আদার্স ভিউয়ার্সরা বলো বা আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো বা আদার্স ব্লগাররা বলো, যেই হোক, তুমি এখন ভাববে কেন একটা ডিভোর্স হতেই পারে, হ্যাঁ ডিভোর্স হতেই পারে, কোনো একটা ডিভোর্সি মেয়ে হতো ঘরে রয়েছে, বা এই যোগা যেগুলো করছে, ওর যেগুলো করছে কাজটা সেটাও ঠিক ছিল, বাট মাঝখানে যে একটা ছেলের সাথে যে মেয়ে একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে আর একটা সম্পর্ক, সেইখানে ফার্স্ট ইন্ট্রোডিউসেই তার অনেক গভীর জায়গায় চলে গেছে, আবার তাকে ধোকা দিয়ে তোমার কাছে চ্যানেল গ্রো করার জন্য এসছে। রেকর্ডিংগুলো সব শোনানো হয়েছে যে আমি একজন ইউটিউবারের সান্নিধ্যে এসেছি শুধুমাত্র চ্যানেলটাকে গ্রো করার জন্য। চ্যানেলটা হবে, এই যে লাথি মেরে চলে যাবে না তার কি মানে আছে? এই যে লাথি মেরে তোমাকে চলে যাবে না তার কি মানে আছে? কোনো গ্যারান্টি দিতে পারো তুমি? পারো না। জানি না, এগুলো আমি সব কাল্পনিকভাবে বলছি এই কারণেই, মেয়েটা যে 3টে ওয়ার্ড বলেছে না, ওই 3টে ওয়ার্ডকে উপর ভিত্তি করেই আমার এই কথাগুলো আসছে। বলছি, বলেছি আর বলবো। কথা বলতে বলতে একটা অপোজিট যে জেন্ডার হয়, একটা ছেলে একটা মেয়ে, যখন তারা ফোনে হোক, ফোন থেকে দেখা করা হয়, দেখা করা থেকে ব্লা ব্লা আরও কিছু হয়। তো কতদিন ধরে তোমার সাথে ওর কথা হয়েছে তোমরাই জানো, আমরা তো এই কদিন আগেই জানলাম। কথা থেকে কত দূর কথা পর্যন্ত তোমরা শেয়ার করেছো, তোমার সাথে আদৌ তার সাথে দেখা হয়েছে কিনা কোনোদিন? কারণ ওটা তো তুমি টোটালি মিথ্যে কথা বলেছো যে আমি এরকম নামের কোনো মেয়েকে চিনি না। মেয়েটা পুরো ক্লিয়ার করে দিল তোমার সাথে কথা হয়েছে, তুমি খুব ভালো করে চেনো মেয়েটাকে, চেনো, জানো, এবং আর কি কি আমি সেটা বলতে চাই না, ঠিক আছে? এই যে তোমার যোগার ব্যাপারটা, তোমার বডি ফিটনেস সব এই মেয়েটার জন্যই, এবং এই তোমাদের যোগার টিচার ছিল, এই মেয়েটাই তোমার যোগার টিচার ছিল, তোমার ব্যায়ামের টিচার ছিল, মানে তোমাকে শেখাতো, শেখায় যে সে টিচারই হয়। তো যাই হোক, আমরা কেউ তোমার গার্জিয়ান নয়, আমরা এখানে ভিডিও করছি, তোমাকে দেখি, তোমার লাইফস্টাইল তোমরা শো করেছো এখানে, সেখান থেকে যেটা আমাদের ঠিক মনে হচ্ছে সেটা আমরা চুজ করেছি এবং তার উপরেই তোমাকে যেটা তোমার জন্য, তোমার সংসারের জন্য ভালো হবে সেইটুকু আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তোমাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে মেয়েটার আর কি কি করতে পারে, এরপর কি হবে তোমার সাথে, যদি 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 তোমার সাথে জুড়ে যায়, জানি না, আমার মন ভালো ডাকছে না। আশা করব তুমি ভালো থাকো, যদি এই মেয়েটাকে নিয়ে তুমি হ্যাপি থাকো, আমাদের কিছু বলার নেই, আমাদের কিচ্ছু বলার নেই, আমরা কে বলার? তোমার লাইফ, তুমি জীবন পার্টনার, লাইফ পার্টনার চুজ করবে তুমি, আমরা কোনটা ভালো কোনটা মন্দ এটুকু বলতে পারি, বাট এর বেশি কিছু বলতে পারি না। তোমার এতটাও তোমার বয়স কম নেই যে তুমি একদম ইম্যাচিওর একটা ছেলের বাবা, তুমি যথেষ্ট বুদ্ধি রাখো মাথায় যে কোন মেয়েটা কীরকম কী ধরনের হতে পারে। তবে কাউকে টেক্কা দিতে গিয়ে নিজের সংসার, নিজের বাবা মা, নিজের পরিবার, নিজের সন্তান, ইভেন নিজের লাইফ দাওপে লাগানোর কোনো যুক্তি আছে বলে আমার মনে হয় না। তুমি বলবে আমি কোথায় দাওপে লাগাচ্ছি, এখন বুঝবে না, সেটা এখন বুঝবে না, টাইম আছে। যদি সত্যি হয় এরকম কিছু যেটা আমরা ভাবছি, যদি সত্যি হয়, সেটার জন্যে খুবই কষ্ট হচ্ছে, ভাবতে ভয় করছে, ভাবতেও ভয় করছে। কিন্তু যদি তুমি সুখী থাকো খুব ভালো কথা, কারণ আমি জানি যে কোনো এক ভদ্রলোক ওই পতিতালয় থেকেও উঠিয়ে এনে তাকে তার সাথে সংসার করেছে। খুব কম, খুব কম এরকমও মানুষ, নজিরবিহীন ঘটনা আমাদের এই সমাজে ঘটে। যদি তোমার কপাল ভালো হয়, আমি বলছি না সে পতিতালয়ের, বাট তার ব্যাক হিস্ট্রি যদি যাও, অলরেডি থার্ড, অলরেডি থার্ড, তার মানে ফোকলার সাথে এর কোনো তফাৎ আমি দেখতে পাচ্ছি না। ফোকলার সাথে তোমার এক্স ওয়াইফের যে বয়ফ্রেন্ড, তার সাথে এই মেয়েটির ওই 19-20, মানে ওর 4 ওর 3, ফোকলার 4 নম্বর আর এটা এই মেয়েটার 3 নম্বর। তাহলে বলো কোথায় ফারাক আছে? ওকে যে আমরা দিন রাত নোংরা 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 বলছি, এই মেয়েটাও তো সেম, মেয়েটাও তো সেম নোংরা। আর সেই ছেলেটি, হনু নামক ছেলেটি বলছে এখনও তুমি ফিরে এসো, আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো। তার ওর বয়ফ্রেন্ড ওকে বলতেই পারে, বলতেই পারে, সে ফিরবে কি ফিরবে না, না কি করবে সে তার ব্যাপার। কিন্তু এইরকম একটা জগা খিচুড়ি টাইপের মানে থেকে তুমি কি করে এইসব হ্যান্ডেল করবে, আমার মনে হয় এর থেকে বেরিয়ে এসে তুমি একদম বুড়ো হয়ে যাও যে তোমার জন্যে কিছু পাওয়া যাবে না। তো যাই হোক, আমাদের কিছু বলার নেই।
যেটা তোমার মন চাইবে তুমি করবে। আফটার অল সবাই কিষাণুর দিকেই তাকিয়ে আছে। আর যেটা বললো, এই লাতখোরের একটা দেখলাম জোগাড় একটা ইয়ে করে, ও তো যেখানে নোংরা সেখানেই যায়, যেখানেই নোংরা, যেখানেই দেখবে মেয়েরা নোংরামি করছে সেখানেই ও হাত ধুয়ে পড়ে যায়। এবং ও মনোপ্রাণে চেষ্টা করেছিল, বলেও ছিল যে আমি চাই এই মেয়ে ঢুকুক, তাতে তুমি জব্দ হবে। ও বলেও ছিল, ভিডিওতেই বলা আছে যে এই মেয়ে ঢুকুক তোমার ঘরে আর তুমি তাহলে টেরটি পাবে, জব্দ হবে তুমি। এটা এই লাতখড়ি বলেছিল। তো হয়তো ওর কথাটা মিলে যেতেও পারে। আমরা সেটা চাই না। আমরা চাই তুমি সুখী হও, তুমি শান্তিতে খুব ভালো একটা লাইফস্টাইল লিড করো তোমার জীবনসঙ্গীকে নিয়ে এবং উইথ কিষাণু, এটা আমরা চাই। বাট আলটিমেট তোমার কপালে তোমার নসিবে কি লেখা আছে, ভগবান কি লিখে রেখেছে, সেটা তো ঈশ্বরই জানে। এর থেকে বেশি কিছু বলার আমার নেই। দেখা যাক কি হয়, তোমার বক্তব্য কি আসে, এটাই শোনার অপেক্ষায় আমরা রইলাম। যদি পারো তুমি ক্লারিফিকেশন দেবে এবং ভাবিয়া চিন্তা করিও কাজ, করিয়া ভাবিও না। ভাবিয়া চিন্তা করিও কাজ, করিয়া ভাবিও না। যখন মানুষ প্রেমে পড়ে যায় না, তখন কারোর কোনো কথাই কানে ঢোকে না, কারোর কোনো। তোমার ছেলে এখন ছোট, আর কদিন পর বড় হবে, কয়েক বছর পরেই তত্তর করে বড় হয়ে যাবে, তখন বুঝবে যে যখন একটা মানুষ কারোকে কি বলবো আর, যাই হোক, আফটার অল লাস্টে এটাই বলবো যে ভাবিয়া চিন্তা করিও কাজ, করিয়া ভাবিও না। ভগবান তোমার ভালো করুক এটাই চাইবো, বাট কর্মটা তোকে নিজেকে করতে হয়, ভগবান তো উপর থেকে নেমে এসে করে দেয় না। কর্ম বুদ্ধি সব নিজেকে খাটাতে হয়, তারপর ভগবানের প্রোটেকশান থাকে। দেখো কি হয় তোমার সাথে আগে, জানি না আমি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। অনেকটাই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি মেয়েটার ভিডিওটা শুনে, মেয়েটার অডাসিটি দেখে, মেয়েটার কথা শুনে যে এই মেয়ে কি করতে পারে। একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে ঢুকেছে, এই যে দুদিন বাদে এর চ্যানেল গ্রো করিয়ে ক্যাট করে মেরে দিয়ে বেরিয়ে যাবে, ব্যাস। তো চলো, এটা যেন না হয় এটাই বলবো। তবে 100% শিওর এটাই হবে, কারণ ও নিজের মুখেই বলা, রেকর্ডিংয়েই আছে। এবার কতটা গভীরে তুমি কথা বলেছো, কতটা বুঝেছো, কি করেছো, সেটা তো তুমিই জানো। যে ক্যামেরার সামনে এত স্পন্টেনিয়াস, এত অডাসিটি নিয়ে বলতে পারে, সে যে কী করতে পারে, তার যে কতটা লজ্জা শরম, কতটা মান সম্মান কী আছে না আছে, সেটা তো তার বক্তব্যতেই বোঝা গেল যে কতটা ঘরোয়া মেয়ে, সংসারী মেয়ে। হ্যাঁ, তোমার বাড়িতে একটা দরকার একটা সংসারী মেয়ে, না এরকম মেয়ে। চলো, তোমার নসিব, তোমার ভাগ্য তুমি রচনা করবে, আমাদের কিছু বলার নেই আর। তো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।